বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে দুটা ভেক্টর রাশি যদি পরস্পর লম্ব হয় আর দুটা ভেক্টর রাশির মধ্যবর্তী কোণ যদি নির্ণয় করতে বলে তাহলে সেগুলো আমরা কিভাবে করব। তাহলে দুটা ভেক্টর রাশির মধ্যবর্তী কোণ যদি নির্ণয় করতে বলে তাহলে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমরা একটা সূত্র ইউজ করব, সেটা দুটা ভেক্টর রাশি একটা যদি এ আর একটা ভেক্টর রাশি যদি বি হয় তাহলে এদের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বললে আমরা এ আর বি এর ডট প্রোডাক্ট ইউজ করব। তাহলে আমরা কি জানি এ ডট বি সমান সমান এ বি কস, এবং এই এ আর বি এর মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে সেই থিটা। তাহলে এই সূত্রটা কখন ইউজ করব? এই সূত্রটা দুটি ভেক্টর রাশির মধ্যবর্তী কোণ যদি নির্ণয় করতে বলে। এখন ভেক্টর রাশিটা যে কোনো কিছু হতে পারে, এখানে পি কিউ হতে পারে অথবা দুটা একক ভেক্টরও হতে পারে। হ্যাঁ, যদি দুটো একক ভেক্টর হয় তাহলে ওদের মান হবে ওই একক ভেক্টরটা কি কোণে আছে সেই কোণটা কস দিয়ে আমাদের এখানে লিখতে হবে। তাহলে মোট কথা দুটা ভেক্টর রাশি যদি হয়ে থাকে তাহলে তাদের মধ্যবর্তী কোণ যদি নির্ণয় করতে বলে তাহলে ওই দুটা ভেক্টর রাশির ডট গুণন দিয়ে আমাদেরকে এই প্রবলেমগুলো সলভ করতে বলবে। আচ্ছা, আর একটা কন্ডিশন যেটা বললাম যে দুটা ভেক্টর রাশি যদি পরস্পর লম্ব হয় তাহলে দুটা ভেক্টর রাশি পরস্পর লম্ব হওয়া মানে কি, তাদের মধ্যবর্তী কোণ হবে কত? 90 ডিগ্রি। ধরে নাও এই দুটা ভেক্টর রাশি যদি পরস্পর লম্ব হয় তাহলে আমাদের কি দাঁড়াবে, আমরা সূত্র লিখব হলো A dot B A B cos থিটার জায়গায় কি লিখবো 90 ডিগ্রি। তাহলে cos 90 ডিগ্রির মান আমরা কত জানি 0, তাহলে এটা কি আসবে A dot B equal to 0। তার মানে আমরা আরেকটা সূত্র লিখব, এটা কখন, এটা হলো এটার ক্ষেত্রে, আর এ ডট বি এই দুটো যদি ভেক্টর রাশি হয় তাহলে এটা যদি লম্ব হয় তাহলে আমরা এটা লিখবো। তাহলে এটা কখন লিখবো যে দুটি ভেক্টর রাশি পরস্পর লম্ব, তাহলে দুটো ভেক্টর রাশি পরস্পর লম্ব হলে আমরা এই ফর্মুলাটা লিখব আর দুটা ভেক্টর রাশি মধ্যবর্তী কোণ যদি নির্ণয় করতে বলে তাহলে আমরা এই ফর্মুলাটা দেখব। তো আসো আমরা একটা প্রবলেম দেখি, সেই প্রবলেমের মাধ্যমে আমরা কিভাবে এই সূত্র দুটার মাধ্যমে প্রবলেমটা সলভ করতে পারি। তাহলে ধরে নাও পি একটা ভেক্টর রাশি, তার পি যে ভেক্টর রাশিটা সেটা হলো 2i 2j minus k। Q আর একটা ভেক্টর রাশি, সেটার মান হলো 6i, তারপরে এখানে 3j আর 2k। বললো পি ও কিউ এর মধ্যবর্তী কোণ কত? পি ও কিউ এর মধ্যবর্তী কোণ কত? আচ্ছা, এখন কথা হলো যে এই যে আমরা পি ভেক্টরটা লিখলাম, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা কিন্তু একটা অবস্থান ভেক্টর বোঝাচ্ছে এবং সেটা কি একটা বিন্দুকে ইন্ডিকেট করে। কিভাবে? যে একটা নির্দিষ্ট পয়েন্টের সাপেক্ষে এটা কত দূরে অবস্থান করতে হয়। তার মানে ধরে নাও এটা চিত্র যদি আমরা আর্ট করি, আমরা যদি থ্রি ডাইমেনশনালি জিনিসটা আর্ট করতে চাই, এইভাবে যদি আর্ট করি তাহলে এক্স অক্ষ বরাবর এটা, ওয়াই অক্ষ বরাবর আর জেড অক্ষ বরাবর এটা যদি হয়ে থাকে, তাহলে পি বিন্দুটা কি হলো? এখান থেকে পি বিন্দুটা কোথায় আছে সেই জিনিসটা এখানে বোঝাচ্ছে। তার মানে এটা যদি আমরা 0 0 0, হ্যাঁ, মূল বিন্দু যদি ধরি, তাহলে এটাকে যদি আমরা পি বলি আর এটাকে যদি আমরা ধরে নাও কিউ বলি, কিউ ভেক্টর বলি এটাকে, এটাও তো একটা বিন্দু ইন্ডিকেট করতেছে একটা নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে। যদি এটা ইন্ডিকেট করি তাহলে এই যে পি আর কিউ, এটা যদি পি হয় আর এটা যদি কিউ হয়, তাহলে এদের মধ্যবর্তী কোণটা কত সেটাই এখানে বের করতে বলছে। ঠিক আছে, তো এখানে তাহলে মধ্যবর্তী কোণ যেহেতু নির্ণয় করতে বলছে, তাহলে এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করব? আমরা এই ম্যাথটা সলভ করার জন্য সবার প্রথমে মধ্যবর্তী কোণ যেহেতু বের করতে বলছে, তাহলে কোণটাকে আমি এখানে থিটা লিখবো না বিটা লিখবো না আলফা লিখবো, সেটা সম্পূর্ণ আমার উপর নির্ভর করবে। তো আমি ধরে নিলাম যে পি ও কিউ, এটা যে সবসময় থিটাই ধরতে হবে এমন কোনো আইন নাই। হ্যাঁ, তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো কিছু এখানে কোণ হিসাবে এখানে যে কোণটা দিবা এখানেই সেই কোণটা হবে। তা আমি এখানে লিখে নিলাম যে ধরি পি ও কিউ এর ভেক্টর পি আর ভেক্টর কিউ এর মধ্যবর্তী কোণ আচ্ছা, আমি বোঝার সুবিধার্থে থিটাটা চেঞ্জ করে আমি এটা লিখে দিলাম আলফা, মধ্যবর্তী কোণ আলফা। তাহলে এইখানে মধ্যবর্তী কোণ নির্ণয় করতে তোমার কি কি লাগতেছে দেখো, এখানে একটা ভেক্টর লাগতেছে, আর একটা ভেক্টর লাগতেছে, ওই ভেক্টরের মান লাগতেছে, আর একটা যেটা আছে সেই ভেক্টরেরও মান লাগছে, মানে দুইটা ভেক্টরের মান লাগতেছে, দুইটা ভেক্টর রাশি লাগতেছে। তাহলে এখানে তো আমার দুটা ভেক্টর রাশি আছে, সেই দুটা ভেক্টর রাশি এখানে কিভাবে আছে দেখো তো। মধ্যবর্তী, এই যে আমাদের কি মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলছে না, তাহলে এই যে কোণ, তাহলে কোণ হলে কোন সূত্র, এই সূত্র। তাহলে এই সূত্রের আমাদের সবার প্রথমে কি লাগতেছে, ডট প্রোডাক্ট লাগতেছে, তাই না? তাহলে আমরা এখন এই দুটার ডট প্রোডাক্ট বের করে নিই। তাহলে আমরা কিভাবে লিখব, আমরা লিখব যে এখন A dot B equal to, আগে প্রথমে তোমরা ইয়া লিখে নিতে পারো, এইভাবে লিখলেও একটা ইয়া হয়। তোমরা প্রথমে লিখে নাও যে দেওয়া আছে পি, সেটা কত দেওয়া আছে 2i plus 2j k। তাহলে তোমার এই পি ভেক্টরে কি লাগতেছে, মান লাগতেছে, এ ভেক্টরে যে কোনো মান আছে, তাহলে পি ভেক্টরের মান, তাহলে পি ভেক্টরের মান আমরা কিভাবে লিখি, আমরা সাইডে মডুলাস দিয়ে আমরা এটাকে পি বলতে পারি। এবং এটার ক্ষেত্রে কিভাবে নির্ণয় করব, এখানে আই যেটা আছে তার সহগের উপর স্কোয়ার, জের সহগের উপর স্কোয়ার, এবং কে যেহেতু মাইনাস, তাহলে এটা কি করতে হবে -1 তার উপর স্কোয়ার। তাহলে এটা কত আসলো, এটা যদি আমরা ক্যালকুলেশন করি 9, তাহলে √9, তাহলে এটা অ্যান্সার হবে হলো 3। ঠিক আছে। আচ্ছা, আবার কি দেওয়া আছে, কিউ ভেক্টরটা দেওয়া আছে। কিউ কত দেওয়া আছে, কিউ দেওয়া আছে হলো 6i 3j 2k। তাহলে একইভাবে আমরা অতএব কিউ এর মান নির্ণয় করি, 6 square minus 3 square plus 2 square, তাহলে এটা হচ্ছে হলো 36 9 প্লাস 4, তাহলে 49 আসতেছে, √49। তাহলে অতএব আমাদের কিউ কত আসলো, কিউ আসলো হলো 7। তো আমরা পি আর কিউ এগুলোর মান নির্ণয় করে ফেললাম। এখন আমরা এখানে যেহেতু আমাদের ডট লাগতেছে, তাহলে আমরা একটু ডট প্রোডাক্টটা বের করে ফেলি। দেখো ডট প্রোডাক্টটা হলো যে আবার P dot Q equal to P আছে হলো আমাদের 2i 2j minus k dot 6i 3j 2k। এখানে একটা জিনিস কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে এইখানে যেহেতু ডট আছে, তোমাকে কিন্তু অবশ্যই এখানে ডটটা দিতে হবে। তুমি যদি এখানে ডটটা না দাও তাহলে কিন্তু তোমার গোটা ক্যালকুলেশন বা ম্যাথটাই কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে এই যে ডটটা কি করতেছে দেখো, এখানে এখন যদি আমরা গুণ করি তাহলে এটা কত আছে 2 আর 6 12, আই এর সাথে কিভাবে I dot I, এই যে ডটটা কি করতেছে দুটা ভেক্টরের মাঝে চলে আসলো। আর এই 2 আর 6 যেহেতু স্কেলার, এগুলো তো আমরা স্কেলার নিয়মে গুণ হয়, এই জন্য এগুলোর মধ্যে ডট দেওয়ার লাগলো না। এরপর এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কত হচ্ছে -6i dot J, তারপরে +4i dot k, একইভাবে এটা 12 j dot I minus 6 j dot J, তারপরে +4 j dot k, তারপরে এখানে আসবে -6 কে ডট I, এটার সাথে এটা গুণ করলে +3 k dot J minus 2 k dot k। এখন আমরা একটা জিনিস জানি যে একক ভেক্টরগুলো যদি একই ধরনের ডট প্রোডাক্টে থাকে, মানে আই এর সাথে I, J এর সাথে জে এবং কে এর সাথে কে ডট প্রোডাক্টে যদি থাকে, তার মানে হলো যে আমরা যদি এই যে এটা লিখি I dot I J dot J equal to K dot K, এটা মানে হলো 1। আর যদি আই এর সাথে জে ডট প্রোডাক্ট আছে, জে এর সাথে কে আর কে এর সাথে আই, তাহলে আমরা কি লিখি 0। তার মানে ভিন্ন জাতীয় যে আমাদের একক ভেক্টরগুলো আছে তাদের ডট প্রোডাক্ট মানে 0, আর একই জাতীয় একক ভেক্টরগুলোর ডট প্রোডাক্ট কি হয় 1 হয়। তাহলে সে অনুযায়ী আমরা যদি এটা লিখি তাহলে কি আসতেছে 12 into 1 6 into 0 plus 4 into 0 plus 12 into 0 minus 6 into 1 plus 4 into 0 minus 6 into 0 plus 3 into 0 minus 2 into 1। তাহলে আমাদের এখানে থাকতেছে হলো 12, এটা 0 0 0 0 minus 6 0 0 minus 2, তাহলে এখানে থাকতেছে হলো 4। তাহলে পি ডট কিউ এগুলো আমরা পেয়ে গেলাম 4। এখন পরীক্ষার সময় তোমরা যেহেতু এই জিনিসটা জানো, তাহলে আমার এই যে আমি যে ক্যালকুলেশনটা করলাম প্রত্যেকটার সাথে প্রত্যেকটার ক্যালকুলেশন, এত কিছু করা না করলেও তোমাদের হবে। তোমরা জাস্ট পরীক্ষার সময় এটা লিখে দিতে পারো। তোমরা যেহেতু জানো একই ধরনের যে একক ভেক্টরগুলো আছে তাদের ডট প্রোডাক্ট হয় হলো 1 আর ভিন্নগুলো 0, তাহলে তোমরা এটা থেকে এটা লিখে দিলেও হবে। যেরকম তুমি 2 আর 6 গুণ করলে কত হচ্ছে 12, তারপরে জে এর সাথে জে গুণ করে দাও কত হচ্ছে 6, আর কে এর সাথে কে গুণ করো, মানে আই এর সাথে আই গুণ করো, আই এর সাথে জে গুণ করলে তো তুমি জানো 0, তাহলে এটার করার দরকার নেই। তার মানে একই জাতীয় যারা একক ভেক্টরগুলো আছে তাদের সাথে তাদেরকে গুণ করো। তার মানে আই এর সাথে I 12, J এর সাথে জে কত হচ্ছে 6, আর কে এর সাথে কে তাহলে -2। দিয়ে তুমি পাশে এই জিনিসটা নোট আকারে লিখে দিবা, দিয়ে লিখবা যে যেহেতু এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবা যেহেতু, এই যে এই কথাটা তুমি এখানে লিখে দিয়ে তোমরা দিলেই তোমার কিন্তু এই যে জিনিসটা আর করার লাগবে না। তাহলে তোমরা পরীক্ষার হলে যদি এটা করো তাহলে কিন্তু তোমাদের সময় অনেকটা সেভ হবে। তাহলে এটা আমরা পাইলাম। তাহলে এখন আমাদের তো মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলছে, আমরা মধ্যবর্তী কোণকে কি ধরছি আলফা। তাহলে লিখবো হলো জানা আছে কি P dot Q equal to P Q cos alpha. তাহলে বা cos alpha সমান সমান আমরা কি লিখবো P dot Q P Q, R alpha সমান সমান কি হয়ে যাচ্ছে cos inverse, এই পি ডট কিউ মানে আমরা কি পাইছি 4, আর পি মানে পাইছি হলো আমরা এখানে 3, পির মানটা পাইছি 3, আর এখানে কিউ এর মানটা পাইছি 7। তাহলে এটা ক্যালকুলেশন করলে তোমরা যে মানটা পাবা সেটা মান পাবা হলো 79 ডিগ্রি। তার মানে এই যে দুটা ভেক্টর রাশি যেটা আমরা বের করছি, সেই দুটা ভেক্টর রাশি পরস্পর 79 ডিগ্রি কোণে অবস্থান করতেছে। তার মানে এই যে কোণটা যেটা, সেই কোণের মানটা হলো 79 ডিগ্রি। তো এটা দেখতে তো ছোট মনে হচ্ছে, 79 ডিগ্রি আরো বড় হবে। তো এটা আমি তো প্রথমের দিকে বোঝার জন্য ইয়া করছিলাম, ডিজাইন করছিলাম। তো এটা 79 ডিগ্রি। তো আমার মনে হয় জিনিসটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। এরপর থেকে তোমাদের যদি এই ধরনের কোনো প্রবলেম আসে, তোমরা কোনো কিছু না মানে চিন্তা করেই সরাসরি এই সূত্রে চলে যাবা, মধ্যবর্তী কোণ বলে এটা চলে যাবা। আচ্ছা আসো এখন আমরা আরেকটা প্রবলেম দেখি। সেখানে দেখি যে এই যে সেকেন্ড যে কন্ডিশনটা, যে দুটি ভেক্টর রাশি পরস্পর লম্ব হলে কি ঘটনা ঘটবে। দেখো এখন যে দুটা ভেক্টর রাশি পরস্পর লম্ব যদি হয় তাহলে কি ঘটনা ঘটতেছে এখানে আমরা দেখি। মনে করো যে এ একটা ভেক্টর রাশি, সেই ভেক্টর রাশিটার মান আমাদের দিছে হলো I minus 2j plus bk। আর একটা ভেক্টর রাশি বি, সেই ভেক্টর রাশিটার মান দিছে হলো 2i 4j 2k। এখানে তোমাদেরকে যে কোশ্চেনটা বলবে সেটা হলো, এখানে একটা জিনিস খেয়াল করে দেখো তোমরা, যে এখানে কিন্তু একটা আননোন জিনিস আছে, যে এটা বির মান যেটা বলছে সেই বির মানটা কত সেটা কিন্তু এখানে বলে। এখানে প্রত্যেকটার মান কিন্তু মানে একক ভেক্টরগুলোর কিন্তু সহগের মান কিন্তু আমাদের জানা, মানে এখানে দেখতে পাচ্ছি, কিন্তু এইটা কি একটা অজানা মান দেওয়া আছে। তো কোশ্চেনটা হবে যে বির মান, বি এর মান কত হলে এ ও বি ভেক্টর দুটি পরস্পর লম্ব হবে। তো এই যে এখন দেখো এখানে কি আছে, পরস্পর লম্ব কথাটা আছে। তার মানে পরস্পর লম্ব হলে আমি কি বলছি যে সরাসরি এখানে চলে যাবা, এবং এ ডট বি কেমন করা হয় এটা তো আমরা দেখলাম কিছুক্ষণ আগে। তো আমরা কি লিখবো, দুটা পরস্পর লম্ব, তাহলে এখানে কি লিখবো যে এ ও বি, এটা আমাদের সলভ, হ্যাঁ এ ও বি ভেক্টর দুটি পরস্পর লম্ব হবে যদি A dot B equal to 0 হয়, তাই না? ওই যে আমরা লিখছি ওখানে। তাহলে এখন এর জায়গায় তুমি এর মানটা লিখো, তাহলে এর জায়গায় আমরা কি লিখবো? I minus 2j plus bk। এই ডটটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ডট না দিলেই ভুল হয়ে যাবে। তারপরে বির জায়গায় কি লিখবো? 2i 4j plus 2k, এখানে কি লিখবো? Equal to 0। এখন কিছুক্ষণ আগে আমি কি বললাম, একই জাতীয় যে একক ভেক্টরগুলো আছে সেই একই জাতীয় একক ভেক্টরগুলো আমরা শুধু জাস্ট গুণ করব। তাহলে এখানে আমি কি লিখব? একই জাতীয় মানে 2, এই যে I R I, এখানে 1 আর 2, তাহলে কত হচ্ছে 2, জে এর সাথে জে মাইনাস মাইনাস প্লাস, তাহলে কত হচ্ছে এখানে 8, আর এখানে plus 2b equal to 0। পাশে অবশ্যই কি লিখে দিতে হবে, যেহেতু I dot I equal to J dot J equal to, এটা তোমরা এক লাইনে লেখার চেষ্টা করবা, আমি যেহেতু এখানে জায়গা নাই, k dot k equal to 1 এবং I dot J J dot K R k dot I equal to 0। এটা তোমরা পাশে লিখে দিবা, লিখে দিলে আর আমাদের এই এত বড় গুণ করার দরকার নাই। এখন তাহলে এখানে কত হচ্ছে 10 plus 2b equal to 0, তাহলে বা 2b equal to -10, তাহলে অতএব 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে -5। তাহলে এই যে দেখো আমরা বির ভ্যালুটা কিন্তু এখানে পেয়ে গেলাম, যে বির মান কত হলে, তার মানে বি যদি আমাদের এখানে -5 বসায় দেই তাহলে কিন্তু এই ভেক্টর দুটা পরস্পর লম্ব হবে। তার মানে আমরা যদি এখানে বির ভ্যালু যদি এখন, মানে আমাদের এই ভেক্টরটা যদি এখন এরকম হয় I 2j minus 5k, তাহলে এ আর বি যদি আমরা ডট গুণন করি, মানে এইভাবে যদি গুণ করে যদি মান বসাই, তাহলে এখানে আলফার মানটা আমরা কত 90 ডিগ্রি পেয়ে যাব। তো এই হলো আমরা কিভাবে দুটা নিয়ম দিয়ে আমাদের যে কোশ্চিনগুলো আসে সেগুলো চট করে কিভাবে করে ফেলতে পারবো, হ্যাঁ সেই সিস্টেমটা আমরা শিখে গেলাম। তো এখন থেকে তোমাদের যখন পরীক্ষায় আসবে তোমরা শুধু জাস্ট দেখবা যে তোমাদের কোশ্চেনে কি বলছে। যদি মধ্যবর্তী কোণ বলে, হ্যাঁ, দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বলে, তাহলে সরাসরি এইভাবে করবা। আর দুটা ভেক্টর পরস্পর যদি লম্ব বলে তাহলে সরাসরি এই ফর্মুলা দিয়ে তোমরা ম্যাথটা করে ফেলবা। তো আশা করি তোমরা আজকের লেকচারটা বুঝতে পেরেছো খুব ভালোভাবে। এরপর থেকে তোমরা যখনই পরীক্ষায় এই জিনিসগুলো আসবে তোমরা খুব সুন্দর করে অ্যান্সার করবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।